মাসে কত টাকা আয় করেন হিরো আলম? সম্প্রতি নতুন গাড়ি কিনে নিজের একটি স্বপ্ন পূরণ করেছেন সোশ্যাল মিডিয়ার আলোচিত সমালোচিত মুখ হিরো আলম। এবার তার ইচ্ছে ঢাকায় নিজের নামে একটি ফ্ল্যাট কেনা। এর আগে হিরো আলম নিজের প্রযোজনায় বেশ কিছু সিনেমা নির্মাণ করেছেন। তখনই প্রশ্ন ওঠে, হিরো আলমের আয়ের উৎস কি? সম্প্রতি গাড়ি কেনার পর যেন সেই প্রশ্ন আরও জোরালো হয়েছে। ভাইরাল এই মানুষটির আয়ের উৎস নিয়ে অনেকেই নেতিবাচক কথা বলে বেড়াচ্ছে, কিন্তু আসলে এই মানুষটির আয়ের উৎস কোথায়? খোঁজ নিয়ে জানা যায়, বগুড়ার এই যুবকের মূল আয়ের উৎস হচ্ছে সোশ্যাল মিডিয়া, ইউটিউব ও স্টেজ শো, যা থেকে প্রতি মাসে কয়েক লাখ টাকা আয় করেন হিরো আলম। খোঁজ নিয়ে জানা যায়, এই যুবকের মূল আয়ের উৎস হচ্ছে সোশ্যাল মিডিয়া, ইউটিউব ও স্টেজ শো। তার ভাষ্য, ফেসবুকে আমার দুই মিলিয়নের একটি ফ্যান পেজ রয়েছে, আর ইউটিউবে হিরো আলম অফিসিয়াল সাবস্ক্রাইবার এখন এক দশমিক চার তিন মিলিয়ন। মূলত সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মগুলো থেকে আমার যত আয়, এর মধ্যে তো স্টেজ শো আছেই, সব মিলে বেশ ভালোভাবেই দিন কাটছে আমার। আমি অসৎভাবে টাকা আয় করি না, যা করি নিজের মেধা ও পরিশ্রম দিয়ে। হিরো আলম বলেন, আমার গাওয়া গান বা বিভিন্ন কন্টেন্ট দর্শক শ্রোতারা দারুণভাবে গ্রহণ করেন, সেখান থেকে আয়ের বড় একটা অংশ আসে, তবে স্থিতিশীল না, কখনো বাড়ে আবার কখনো কমে, কোনো মাসে তিন লাখ হয় আবার কোনো মাসে এক লাখ। তিনি জানান, হিরো হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকায় আসেন, আল্লাহ তার সেই ইচ্ছে পূরণ করেছেন। তিনি সব সময় চিন্তা করেন মানুষের পাশে দাঁড়াতে, আল্লাহ তার সেই ইচ্ছেও পূরণ করেছেন। তিনি বিশ্বাস করেন সৎ পথে থাকলেও পরিশ্রম করলে আল্লাহ সবার ইচ্ছে পূরণ করবেন। হিরো আলম বলেন, বিভিন্ন অনুষ্ঠানে পারফর্ম করে কিছু টাকা আসে, এই আয়ের টাকা থেকে গরিবদের সাহায্য করে সিনেমা নির্মাণ করি, যা আয় হয় তাই ব্যয় করি।